আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আনসারি পিজির সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমাদের আলোচনার বিষয় ইসলামে নারীদের সাজসজ্জার নয়টি বিধান, যা আমরা অনেক নারী আমাদের জানে না। মহান আল্লাহ সুন্দর, তিনি সৌন্দর্য পছন্দ করেন। ইসলাম সৌন্দর্য চর্চার অনুমোদনও দিয়েছে, তবে এর একটি সীমারেখা নির্ধারিত আছে, তা যেন পাপে পরিণত না হয়। যেসব সাজ সামগ্রী হালাল বস্তু দ্বারা তৈরি, যা দ্বারা আল্লাহর সৃষ্টি করা গঠনে কোনো বিকৃতি ঘটে না, তা ব্যবহার করা জায়েজ। পরিষ্কার পরিচ্ছন্ন ও সাজসজ্জা ইসলামী জীবন রীতির অবিচ্ছেদ্য অংশ। ইসলাম নির্দেশ দেয় যে স্ত্রী যেন ঘরেও স্বামীর জন্য সর্বোত্তম সাজসজ্জা করে থাকে। স্বামীর উদ্দেশ্যে সাজসজ্জা করা একটি ইবাদত। এটি মুসলিম শরীফের একানব্বই নাম্বার হাদিস। আজীবনের সঙ্গী অথবা সব সময় দেখেছে বলে তার সামনে একেবারে অগোছালো থাকা ইসলামী শিক্ষা বিরোধী। পোশাক নারী ও পুরুষের পৃথক সত্তা, ব্যক্তিগতভাবে তাদের মধ্যে পার্থক্য আছে। এই পার্থক্য বজায় রাখা জরুরি। তাই নারীদের জন্য পুরুষের কাটছাটের পোশাক পরিধান করা এবং তাদের বেশ ধারণ করা নিষিদ্ধ। এটি বুখারী শরীফের পাঁচ হাজার পাঁচশো ছেচল্লিশ নম্বর হাদিস। টাইট ফিট বোরকা অথবা পাতলা পোশাক পরে বাইরে বের হওয়া কোনো মুসলিম নারীর জন্য জায়েজ নয়। আবু ইয়াজিদ মুজানি রহমাতুল্লাহ আলাইহি বলেন, হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলাদের কাতাবি মিশরে প্রস্তুতকৃত এক ধরনের সাদা কাপড় পরতে নিষেধ করতেন। লোকেরা বলল, এ কাপড়ে তার ত্বক দেখা যায় না। তিনি বলেন, ত্বক দেখা না গেলেও দেহের অঙ্গ প্রত্যঙ্গ ফুটে ওঠে। এটি মুসনাদে ইবনে আবি শাইবা হাদিস নাম্বার পঁচিশ হাজার দুইশো আটাশি নাম্বার হাদিস। নিউ মডেল বা ফ্যাশনের জামা পরিধান করা তখনই বৈধ হবে যখন তা পর্দার কাজে দেবে এবং তাতে কোনো কাফিরের অনুকরণ না হবে। আর নারীদের সালোয়ার টাকনুর নিচে থাকা উচিত। এটা ফাতহুল বারি দশম খণ্ড দুইশো উনষাট পৃষ্ঠা। নারীদের সাজসজ্জার এক নাম্বার হচ্ছে অলংকার। নারীরা কাঁচ বা যে কোনো ধাতুর তৈরি চুড়ি পরিধান করতে পারবে। সোনা, রূপা, পিতল, তামা ইত্যাদি ধাতুর সব রকমের অলংকার ব্যবহার করতে পারবে। তাই নাক ও কান ফোরাতেও পারবে। নারীদের সাজসজ্জার দ্বিতীয় নাম্বার হচ্ছে পরচুলা। নারীরা পরচুলা ব্যবহার করতে পারে যদি তা সুতা, পশম, কাপড় এ জাতীয় কিছু দ্বারা তৈরি করা হয় এবং চুলের সাদৃশ্য না হয়। আর যদি মানুষের চুল দ্বারা তৈরি করা হয় বা চুলের সাদৃশ্য হয় তাহলে তা ব্যবহার করা হারাম।
নারীদের সাজসজ্জার তৃতীয় নাম্বার হচ্ছে চুল কাটা। যে কোনো অপারগতা, অক্ষমতা, রোগ ইত্যাদি ছাড়া নারীদের মাথা মুন্ডানো বা চুল কাটা বৈধ নয়। নারীদের মুখে পশম হলে করণীয়। নারীদের গোঁফ দাড়ি হলে মুন্ডিয়ে ফেলা মুস্তাহাব। কোনোভাবে মূল থেকে তুলে ফেলতে পারলে আরও ভালো। নারীদের জন্য চেহারায় অতিরিক্ত পশম এটি তুলে ফেলা জায়েজ। নারীদের সাজসজ্জার চার নাম্বার হচ্ছে ভ্রু প্লাক করা। সৌন্দর্য বৃদ্ধির জন্য বিভিন্ন উপায়ে ভ্রু চিকন করার যে প্রথা বর্তমান প্রচলিত তা বৈধ নয়। এটি মুসলিম শরীফ হাদিস নাম্বার একুশশো পঁচিশ। নারীদের সাজসজ্জার পাঁচ নাম্বার হচ্ছে দাঁত ফাঁক করা। কৃত্রিমভাবে দাঁতের মধ্যে ফাঁক তৈরি করা জায়েজ নয়। তবে কোনো দাঁত অস্বাভাবিক বাঁকা বা অতিরিক্ত থাকলে তা সোজা করা বা তুলে ফেলা বৈধ। এটি সহি মুসলিম শরবিন নবাবী চোদ্দ নম্বর খণ্ড একশো সাত নম্বর পৃষ্ঠা। নারীদের সাজসজ্জার ছয় নম্বর হচ্ছে নখ বড় রাখা। হাত পায়ের নখ বড় রাখা বিজাতীয়দের স্বভাব, এটি একটি ঘৃণিত কাজ। অনেক সময় নখের ভেতর ময়লা জমে খাবারের সময় পেটে যাওয়ার আশঙ্কা থাকে। প্রতি সপ্তাহে হাত পায়ের নখ কাটা সুন্নত। অন্তত দুই সপ্তাহে হলেও একবার কাটলেও চলবে। তবে চল্লিশ দিনের বেশি না কাটা অবস্থায় অতিবাহিত হলে গুনাহ হবে। এটি মুসলিম শরীফের দুইশো আটান্ন নম্বর হাদিস। নারীদের সাজসজ্জার সাত নম্বর হচ্ছে নেইল পলিশ। নেইল পলিশ যদি পবিত্র বস্তু দ্বারা প্রস্তুত করা হয় তাহলে তা ব্যবহার করা জায়েজ। তবে নেইল পলিশ যেহেতু পানি প্রবেশের প্রতিবন্ধক, তাই তার নখে থাকা অবস্থায় অজু ও ফরজ গোসল হবে না। নখ থেকে তুলে অজু ও ফরজ গোসল করতে হবে। বারবার অজুর সুবিধার্থে নেল পলিশ ব্যবহার না করায় অধিক নিরাপদ। নারীদের সাজসজ্জার আট নম্বর হচ্ছে মেহেদি। নারীদের জন্য সর্বদা হাত পা মেহেদি দ্বারা রাঙিয়ে রাখা মোস্তাহাব। এতে স্বামী আনন্দিত হয়, অজু গোসলে কোনো সমস্যা হয় না। কেউ কেউ পায়ে মেহেদি লাগানোকে খারাপ মনে করেন এই যুক্তিতে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়িতে মেহেদি লাগাতেন, অতএব তা পায়ে লাগানো বেয়াদবি। এ যুক্তি ঠিক নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়িতে তেল লাগালেন, তাই বলে কি পায়ে তেল লাগানো বেয়াদবি হবে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেল, ক্রিম ইত্যাদি ব্যবহার করতেন, তাই তেল ব্যবহার করা সুন্নত। ক্রিম, সোনো পাউডার ইত্যাদি ব্যবহার করাও কোনো দোষ নেই, যদি এগুলোতে কোনো নাপাক বস্তু মিশ্রিত না থাকে। নারীদের সাজসজ্জার নয় নাম্বার হচ্ছে সেন্ট, পারফিউম ও body spray. Scent, perfume, body spray ইত্যাদিতে যদি কোনো ধরনের নাপাক বস্তু মিশ্রিত না থাকে তাহলে তা ব্যবহার করা জায়েজ। মুসলিম নারীরা ঘরের মধ্যে অবশ্যই সুগন্ধি ব্যবহার করবে। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আশা করি ভিডিওটি দেখে অনেক কিছু জানতে পারলেন। আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে হালাল সাজসজ্জায় নিজেকে সজ্জিত করার তৌফিক দান করুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি আমি Ansari. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।